পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে পড়ে, বিছানার মধ্যে যখন মাথাটা রাখার চিন্তা ভাবনায় যখন ঘুমিয়ে যায়, মাথাটা যখন বালিশের মধ্যে লাগিয়ে দেয়, একটা বারো কি চিন্তা ভাবনা করার চিন্তা ভাবনা করো না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত সুন্দর দুইটা হাত দিলেন, কান দিলেন, মুখ দিলেন কথা বলার জন্য, পা দুটি দিলেন চলার জন্য। এমন দুইটি আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু আপনাকে দান করেছেন, আমাকে দান করেছেন। যেই চক্ষু দিয়ে এমন আকর্ষণ করিয়েছেন, এই চক্ষু দ্বারা দুই থেকে তিনশো হাজার বছরের দূরত্ব রাস্তা, এই রাস্তা একবার যদি লক্ষ্য করে দেখা যায়, সঙ্গে সঙ্গে সেই দিকে তাকানোর পরেই আমরা দেখতে পারি। সম্মানিত বন্ধুগণ আমার, আবার সূর্যের দূরত্ব পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ দূরত্ব উপরে, এই জায়গাটা সেই জায়গায় অবস্থান করে সূর্য। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি চক্ষু দান করেছেন, তাকানোর সঙ্গে সঙ্গে আমরা সেই সূর্যটাকে দেখতে পারি। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সেই দিকে আমরা খেয়াল করি না, সেই দিকে আমরা চলি না, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানাইয়া দিলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও দুনিয়ার মানুষ, আমার আদরের বান্দা, তোমরা আমার কোন কোন দান, আমার কোন কোন তোমরা দানগুলো নিয়ামতগুলো অস্বীকার করো। কেমন করে তোমরা আমার এত কিছু নিয়ামত তোমরা একটা বড় ভাবনা, একটা বড় খেয়াল করো না। অথচ তোমরা যখন ঘুমিয়ে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য ঘুমাই না। কোন সময় আমার কোন বান্দা আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ঘুমাই না। অথচ আমার আদরের বান্দা বান্দিগুলো সবাই ঘুমিয়ে যায়, আমি ঘুমাই না। সুবহানাল্লাহ। একটা বার যদি মানুষ চিন্তা করত, একটা বার মানুষ যদি ভাবত, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো নেয়ামত, একটা নেয়ামতকে দুনিয়ার মানুষ অস্বীকার করতে পারত না, বলতে পারত না।
নয় কোটি তিরিশ লক্ষ জমিন থেকে পৃথিবী, সেখানেই সূর্য অবস্থান করে। সেই সূর্য যদি আমরা চোখের পলকে দেখতে পারি, তার মানে স্পষ্ট করে বোঝা যায় অবশ্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই দুটো চক্ষু দিয়েছে, চোখের মধ্যে এমন পাওয়ার নির্ণয় করে দিয়েছেন, নয় কোটি তিরিশ লক্ষ দূরত্ব আমরা সূর্যটাকে মনে হয় নিকটবর্তী দেখে ফেলি। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ ভালো করে শুনুন, ভালো করে বোঝুন। আল্লাহ তাআলার যতগুলো নিয়ামত, প্রত্যেকটা নিয়ামত আমরা খাবো এবং বেশি বেশি অধিক অধিক আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো স্মরণ করব। স্মরণ করার পরে দুনিয়ার জমিনে আল্লাহর যত কিছু নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ।